যারা যারা গৌরীপুর বাজারে বিভিন্ন খন্ড খন্ড মিছিল করেছেন আজকে কেন্দ্রীয় কর্মসূচি, আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আশা করি যারা যারা বিভিন্নভাবে খন্ড খন্ড মিছিল র্যালি করেছেন তাদেরকে আগামী দিনে ধানের শীষের প্রার্থীর পক্ষে এক হয়ে কাজ করবে। আর আজকে আমাদের স্পেশাল ছিল যে আমাদের পৌর বিএনপি নেত্রী সুমা, যুগ্ম আহ্বায়ক, তার দেখেন তার নামটা আমরা রাত্রেবেলা তাড়াহুড়া করতে গিয়ে তার নামটা আমরা ব্যানারে দিতে পারিনি। সে আজকে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি। সুমাকে বললাম যে সুমা, তুমি যদি না চাও ব্যানারটা লাগাবো না, তোমার নাম কিন্তু ব্যানারে লিখতে পারি না, লেখার কথা ছিল। সে আমাকে, কাকা কি বলেন এসব, আপনারা আপনাদের সঙ্গে থাকবো, প্রোগ্রাম করবো, কোথায় নাম থাকবে না থাকবে সেটা বড় বিষয় নাকি? আমার অত্যন্ত ভালো লেগেছে, আমার চোখ দিয়ে পানি এসে গিয়েছিল। সে নিজে শাড়ি কিনেছে তার মেয়েকে খালেদা জিয়া সাজানোর জন্য, প্রতীকী খালেদা জিয়া, সুমার মেয়েটা দেখেন তো খালেদা জিয়ার মতো দেখা যায় না? তাকে সাজানোর জন্য তার সাজগুজের কথা চিন্তা করে হাফেজ সাহেব বলল, যেহেতু সুমার মেয়েটা ফুটফুটে সুন্দর খালেদা জিয়ার মতো দেখতে, তাকে বহন করার জন্য আমরা ঘোড়ার গাড়ির ব্যবস্থা করব। পরে ওই যে সজীবকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে মুক্তা কাছা থেকে গিয়ে ঘোড়ার গাড়ি নিয়ে আসছে, মুক্তা কাছা থেকে গিয়ে বেলুন নিয়ে আসছে এই খালেদা জিয়াদেরকে বহন করার জন্য। তো হাফেজ সাহেব আবার আমার সঙ্গে চ্যালেঞ্জ করে সে বললো, তুমি পৌর বিএনপির পক্ষ থেকে একটা খালেদা জিয়ার ব্যবস্থা করে ফেলছো, আমিও উপজেলা বিএনপির পক্ষ থেকে আরেকজন খালেদা জিয়ার ব্যবস্থা করবো। পরে দেখেন এই যে দেখেন কি সুন্দর ম্যাডামের মতো চুল, ম্যাডামের মতো নাক, ম্যাডামের মতো থুতু, ম্যাডামের মতো টুট নিয়ে এসে আরেক খালেদা জিয়া আমাদের কাছে এসেছে। আমরা সেই আগামী দিনে খালেদা জিয়াদের জন্য আমরা দোয়া করি, এরকম লক্ষ লক্ষ খালেদা জিয়া বাংলার ঘরে ঘরে জন্ম নেবে। আগামী দিনে এরা হবে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা থাকবো না, আপনারা থাকবেন না, আমরা চলে যাব, কিন্তু এই দল থাকবে মানুষের কল্যাণে, ধর্মের কল্যাণে, জনগণের কল্যাণে। তারেক জিয়া বলছেন, কোন রকম অন্যায়, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি, মাস্তানির কোন ঠাঁই হবে না বিএনপিতে। বিএনপি করতে হবে বিএনপির নিয়মে, সেই নিয়মের মধ্যে থেকে আগামী দিনে প্রতিবার আপনাদের সঙ্গে রাজপথে দেখা হবে, আপনাদের সঙ্গে মঞ্চে কথা হবে, ময়দানে কথা হবে, সুখে কথা হবে, দুঃখে কথা হবে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।